জি আসসালাম ওয়ালাইকুম আমি নাসিরউদ্দিন পাটোয়ারি আপনাদের সাথে অনেক আড্ডা হয়েছিল গল্প হয়েছিল রাস্তার পাশে ওখানে চা খেয়েছিলাম এতদিন যাবো অনেকের বাসে দাওয়াত খেতে গিয়েছি মসজিদে নামাজ পড়েছি অনেকের সাথে গল্প আড্ডা সব কিছু মিলিয়ে আমরা গোটা অ্যাডভান্স করে আপনাদের কাছে গিয়ে ক্যাম্পটেন করেছি তো আজকাল তো যুবকরা সবাই আমাদের ঘরে লাইব্রেরি নিয়ে আসছে আপনাদের সাথে একটু কথা বলার জন্য আড্ডা দেওয়ার জন্য পেইজ নাকি দিয়ে দিয়েছে যে দিন পাটোয়ারি রাতে লাইভের জন্য চলে আসলাম আপনাদের সাথে এই নির্বাচনী রাত এটা হলো আমাদের ঈদের রাতের মতন আজকে একটু আড্ডা দিচ্ছি আপনাদের সাথে আশা করি আপনারা সবাই ভালো আছেন তবে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আমি আপনাদেরকে যেটা দিতে চাচ্ছি আমাদের কয়েকটা জায়গায় অলরেডি তারা কেন্দ্র দখলের প্রস্তুতি নিয়েছিল আমরা সেখানে গিয়েছি এবং আমরা আগে বলেছিলাম এবার মায়ের আমরা খাবো না এবার মায়ের ইনশাল্লাহ আমরা দিব তো সেই জায়গা থেকে আমাদের সিদ্ধেশ্বরী কলেজে প্রবলেম হয়েছিল সেগুলো আমরা সংশোধন এবং সমাধানের চেষ্টা করেছি কমলাপুরও প্রবলেম হচ্ছে ইনশাল্লাহ সেগুলো আমরা সমাধানের চেষ্টা করব তো আপনারা জানেন যে আমরা একটা চালু করেছিলাম যে আমাদেরকে চিঠি লিখুন সেখানে আপনারা অনেকগুলো চিঠি আমাদেরকে লিখেছেন সেই চিঠিগুলো ইনশাল্লাহ আমি এখন পড়ার চেষ্টা করব একজন ভাই লিখেছেন যে আনফর্চুনেটলি আমি ঢাকা আঠ ভোটার না ইভেন আমি কোনো বলো করি না তবে আপনি না জিতলে খুবই কষ্ট পাবো ভাই লাভ ইউ তো মানুষের এই যে ভালোবাসা আমাকে জানাচ্ছে যে এখানে উনি ভোটার না কিন্তু উনি আমাকে জানাচ্ছেন যে আমি যদি না জয়ী হই তাহলে উনি অনেক কষ্ট পাবেন কেন ভাই আপনি কেন কষ্ট পাবেন জয় করা যায় আল্লাহর হাতে এবং মানুষ ভোট দিয়ে এই জয়টা ইনশাল্লাহ নিশ্চিত করবে সাথে সাথে একটি বিষয় যে আপনারা জানেন ঢাকা আট নয় পুরো বাংলাদেশের মানুষ ঢাকা আটের দিকে তাকিয়ে আছে এবং ঢাকা আটে কি করতেছে অর্থাৎ সকালে আমি কি বলতেছি বিকালে কি বলতেছি এটা আপনারা আজকে মিস করেছেন আমিও চিন্তা করছিলাম একটু আপনাদের সাথে ঘোরাফেরা করব এটা সুযোগ অনেকে হালুয়া রুটি তারপরে টাকা পয়সা নিয়ে আমাদের অফিসে আসতেছেন যারা ভোটার মহিলারা এসে আমাকে দোয়া দিয়ে যাচ্ছেন মায়েরা এসে দোয়া দিয়ে যাচ্ছেন তো সেই জায়গা থেকে আমি আপনাদের জীব কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো আপনাদের যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন কিন্তু সেই ভালোবাসাটা আপনাদেরকে ভোটের মাধ্যমে দেখাতে হবে কালকে সকাল সকাল সবাই ভোট কেন্দ্রে চলে যাবেন সিরিয়াল দলে ভোট দিবেন এবং ইনশাআল্লাহ আমরা নতুন বাংলাদেশ গঠনের অপেক্ষায় আছি ইনশাল্লাহ আপু আমরা জিতব আপনি ভয় পাবেন না যিনি লিখেছেন আরেকজন লিখেছেন যে আসসালামু আলাইকুম ভাই আশা করি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইলো ভাই ঢাকার আট আসনে ভোটার হতে না পারার একটা আফসুস থাকবে আফসুস থাকবে এটি আপনার শুভাকাঙ্ক্ষী হ্যাঁ বাংলাদেশ থেকে অনেকে অফিসে এসে আমাকে বলতেছেন যে ঢাকা আটে যদি আমি ভোটার ইনশাল্লাহ সামনে বাড়া হবে তো যারা এবার ভোটার হন না সামনে ইনশাল্লাহ ঢাকা আটে ভোটার হয়ে যাবেন তখন আমরা বিপুল ভোটে জয়লাভ এবারের চেয়ে এবং আমাদের সামনে আপনারা অনেকগুলো চিঠি দিয়েছেন যেগুলো তো অধিকাংশ জায়গায় আপনারা বলেছেন যে আপনারা অনেক অনেক মানুষে আমাকে ভালোবাসেন এবং ভালোবাসার জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ ঢাকা আটকে একটি অনন্য জায়গা নিয়ে যাবো আরেকজন লিখেছেন ভাই আসসালাম আলাইকুম পৃথিবী তার চাই না ভাই ভাই হত্যার বিচার চাইলাম আরেক ভাইয়ের কাছে বারো তারিখ প্রতিষ্ঠার জন্য আপনাকে জিততে হবে যে আমি যখন ঢাকা আগে আসি এটা বড় একটি অন্যতম রেসপন্সিবিলিটি এবং দায়িত্বের জায়গা শহীদ উসমান হাজি ভাইয়ের হত্যার বিচার কারণ উসমান হাজি ভাই যখন আমি নাগরিক কমিটির আহ্বায়ক ছিলেন আমার একই শহর একই প্ল্যাটফর্মে সহযোগী হিসাবে কাজ করেছি পরের ভাই কালচারাল সেক্টরে কাজ করার জন্য গিয়েছেন এবং এটা নিয়ে তার সাথে আড্ডা হয়েছিল কথা হয়েছিল বাংলাদেশে আসলে এক একজন এক করার প্রয়োজন তো হাদি ভাইয়ের একটি কথা যেটা হলো জান দিব জুলাই দিব না কারণ আমাদের অনেক দুই হাজার ভাই শহীদ হয়েছেন যেই ভাইগুলো শহীদ হয়েছেন এই জন্যই যাতে একটি নতুন বাংলাদেশ আমরা গঠন করতে পারি আমি বাড্ডাতে দেখেছিলাম যে একজন সবজি বিক্রেতা সে আন্দোলনে নেমে এসেছিল পরে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম আপনি কেন নেমে এসেছেন আমাকে জানিয়েছিল যে আমরা নেমে এসেছি এই জন্য একটা নতুন বাংলাদেশ পাই আমার সংসার চালাতে অনেক কষ্ট হয় বউ বাচ্চা নিয়ে কারণে আমরা অত্যাচারিত এক ভাই লিখেছেন ভাই আমি চাই ঢাকা নির্বাচন তারা দুই মাস পিছিয়ে দেওয়া হোক আপনার আর আব্বাসের কথা অনেক মজা লাগে আপনার সাথে মিট করার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমাদের ফকিরাপুল পারাবাদ হোটেলের আন্ডারগ্রাউন্ডে একটি গার্বেজ রাখার জায়গা ছিল সেটা এক ভাই আমাদেরকে দিয়েছেন এটা আমরা সুন্দর অফিস বানিয়েছি এখানে ওসমান হাদি ভাইয়ের ছবি খালেদা বেগম খালেদা জিয়ার ছবি থেকে সুন্দর করে আমরা গ্রাফিতি করেছি এখানে যে কোনো সময় চলে আসবেন ইনশাল্লাহ আমি এখানে থাকি আমি আমাদের ইশতেহারে বলেছি আমি ইনশাল্লাহ জনতার এমপি হব কোনো জমিদার কেউ হব না এবং আপনি বলেছেন দুই মাস পিছিয়ে দেওয়া ইলেকশন পিছনে কোনো আমাদের ভাবনা ওইরকম চিন্তা না করাই উচিত কারণ ভারত এবং আওয়ামী লীগ একটা ষড়যন্ত্র করছে ইলেকশনটা পিছিয়ে দেওয়ার জন্য আমরা তাদের ষড়যন্ত্র ইনশাল্লাহ বাংলাদেশের সফল কাম হতে দিব না আরেক ভাই কমেন্ট করেছেন পাগলা ভাই ভাবছিলাম কাকতালীয় ভাবে আপনার সাথে দেখা হয়ে যাবে কিন্তু হইল না ইনশাল্লাহ দেখা হয়ে যাবে পাগলা আটের ভোটার আমি থ্যাঙ্কস আপনাকে যে আপনি আটের ভোটার ভোটটা নাসিরুদ্দিন ভাইকে দিব আপনাকে পাগল ডাকতে ইচ্ছা পাগল ডাকতে কিন্তু ভালোই লাগে এমপি হলে কিন্তু আহ নাসিরুদ্দিন এমপি বলবো ঠিক আছে নাসিরুদ্দিন এমপি বলবেন ডোন্ট মাইন্ড বেস্ট অফ লাইফ অনেক দোয়া আর সাপোর্ট রইল আসসালামু আলাইকুম সকলে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন চিঠিতে আপনারা আমাকে জানিয়েছেন আপনাদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা আরেকজন লিখেছেন না ভাই আপনার প্রেমে পড়েছি আপনার বউ না থাকলে আমাকে আপনাকে কিডন্যাপ করতাম স্যাড দোয়া করি আপনার জয় হোক আপনি সারা জীবন ভালো থাকেন যেমন যেমন কথায় মন জয় করেন তেমনি কাজেও যেন ভবিষ্যতে মন জয় করতে পারেন নিজের হ্যাপিনেস তো সবসময় থাকে যাতে আপনার আপনাকে অনেক ভালো লাগে ধন্যবাদ আমি বিবাহিত আপনি চান্সটা মিস করলেন এবং আমার একজন বাচ্চা আছে যার আঠারো মাস বয়স তো আমার ওয়াইফের ইচ্ছা ছিল যে সে ফটোগ্রাফি করবে এবং আমিও তার কাছে ইচ্ছা পোষণ করেছিলাম আমি রাজনীতিতে ডিডিপি সময় তো সবাই দিব বসে আমাকে সাপোর্ট দিচ্ছে আমিও তাকে সাপোর্ট দিচ্ছি তা আপনারা যে যে পছন্দের মানুষ আছেন সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন যাকে বিবাহ করেছেন তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন এবং একটি নতুন বাংলাদেশে আমরা চাই না কোনো ফ্যামিলির কেউ আপনার যদি গার্লফ্রেন্ড থাকে সে অনিরাপদ থাকে অথবা আপনার যদি বউ থাকে সেই কোন জায়গায় এই জন্য ঢাকা ইনশাআল্লাহ এমন একটা নিরাপদ নগরী বানাবো যাতে সবাই আমরা মিলে সবাই হাসিটুকু করতে পারি। একজন লিখেছেন ভাই আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আশা করি কিন্তু যতদিন পর্যন্ত হাদিভাইয়ের খুনের বিচার করতে না পারতেছেন ততদিন পর্যন্ত নিজেকে বিজয়ী মনে করবেন না এটুকু যে ইনশাল্লাহ আমাদের প্রথম যে ইস্তেহার সেটা হলো শহীদ উসমান হাদিভাই বিচার আমরা এটা করতেই হবে

সেটা হলো ব্যালট রেভলিউশনের মাধ্যমে আগামী কালকে ইনশাআল্লাহ আপনারা সবাই ব্যালট রেভলিউশনের একটা জয়ের মধ্য দিয়ে আমাদের এই ঢাকা আকাশনে ইনশাআল্লাহ সেই জয়যাত্রা শুরু হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় ভাই দোয়া করি আপনি আমি আপনার জন্য দোয়া করি আপনার ভিডিওগুলো আমি দেখি আপনার বহন করে শুনে আমার খুব প্রিয় ব্যক্তি আপনি জি থ্যাংক ইউ আপনাদের ভালোবাসা এভাবে সব জায়গা থেকে আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন আপনাদেরকে অনেক শুভকামনা আমিও আপনাদের জন্য দোয়া এবং প্রার্থনা করি এবং আমিও চাই আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি ঢাকা আটে যারা মানুষ আছেন শুধু ঢাকা পুরো বাংলাদেশে যেভাবে আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করেছেন আমাকে উৎসাহ দিয়েছেন উদ্দীপনা দিয়েছেন নিজেকে সব থাকার জন্য আমাকে আহ্বান জানিয়েছেন আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা এবং এই ভালোবাসার মধ্য দিয়ে ইনশাল্লাহ বাংলাদেশকে আমরা গড়ে বিশ্ব মঞ্চে নিয়ে যাবো যে বাংলাদেশ তারা আমরা স্বপ্ন দেখেছিলাম জি একজন বলেছে লাভ ইউ বাই থ্যাংক আপনার এতদিন যা এতদিন যা করেছেন তা করতে অনেক সাহস লাগে যা সবার থাকে না আমি এবং আমরা চাই আপনি আপনার দিয়ে যেন পার্লামেন্টে যাইতে পারেন আপনার এই চাঁদাবাজির চাঁদাবাজি দূর করতে পারেন আমি বলেছিলাম আমরা শুধু ঢাকা আগে চাঁদাবাজি করব না ইনশাল্লাহ আমরা পুরো বাংলাদেশ থেকে আহ চাঁদাবাজি দূর করে দিব আপনারা জানেন আমরা চাঁদাবাজি ডট নামে একটি উদ্বোধন করেছি যেটা আপনি পেজে গিলে পাবেন সেখানে আমাদের কাছে এই পর্যন্ত তিনশত একাত্তরটা রিপোর্ট এসেছে যে রিপোর্ট মাধ্যমে কোনো ব্যবসায়ী জানিয়েছেন তার সাথে দাদাবাদি করা হয়েছে কোন ফ্যামিলি জানিয়েছেন তাকে অনেক কষ্টের মধ্য দিয়ে নেওয়া হয়েছে ইনশাল্লাহ এখানে যে চাঁদাবাজি রিপোর্ট গুলা করেছে প্রত্যেকটা রিপোর্ট ধরে ধরে আমরা পর্যালোচনা করে ইনশাল্লাহ আমরা আইনের মাধ্যমে ব্যবস্থা নিব। আইন আমরা কেউ হাতে তুলে নেব না আরেক ভাই বলেছেন আসসালাম আলাইকুম আমি বগুড়া থেকে বলছি ধন্যবাদ ভাই শুধু একটি কথা বলবো অন্যায়ের সাথে আপোষ করবেন না বিশ্বাস করেন ভাই আমি কিছু লিখতে পারছি না চব্বিশে যাচ্ছে সামনে আপনার জন্য অনেক বিপদ ভাই হাতি ভাইকে হারিয়েছে আপনাকে আমরা হারাতে চাই না আপনার দ্বারা নতুন সূর্য দেখতে চাই যে ইনশাল্লাহ আমরা আর একটি সন্তানকে বাংলাদেশ থেকে হারাতে দিতে চাই না অনেকে বলা হয়ে থাকে বারো তারিখের পরে বাংলাদেশ থেকে আমাদেরকে অনেকে দেখে নিবে দেখে দেওয়ার সুযোগ নাই আমাদেরকে অনেকে দেখতে চেয়েছিল হাসিনা ওই পারে বসে অনেক ষড়যন্ত্র করছে যে যে কোনো সময় বাংলাদেশের টুক করে ঢুকে আমাদেরকে দেখার চেষ্টা করবে হাসিনা চেয়ে বড় সন্ত্রাসী এখনো বাংলাদেশে কেউ আসেনি ভারত তো আমাদের পিছনে লেগে আছে ছবি তো যারা চুরুকুটি আছেন আপনাদের এগুলা চিন্তা ভাবনা করতে হবে না ইনশাআল্লাহ আমরা আপনাদের দেখিনি বা আইনের হাতে তুলে দেবো নাসরুদ্দিন পাঠারি ভাই আপনি সংসদে যাবেন কিনা জানি না তবে চাই সৎ দৃঢ় থাকুন আজীবন আপনার মতো মানুষ আমাদের প্রয়োজন দিয়ে আমরা আল্লাহ আপনার আল্লাহ আপনাদেরকে সহায় করুন আমরা সংসদে যাই আর না যাই প্রত্যেকটা জায়গায় আমরা চাঁদাবাজি দুর্নীতি সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই আমাদের চালিয়ে যাব এবং একটি নতুন বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গঠন করব তবে আমরা জয়ের ব্যাপারে আশাবাদী আমরা প্ল্যান করেছি যদি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দান করেন আসুমেন আল্লাহ আমরা মনে করি যে বিজয় আমাদের কাছাকাছি তাহলে আমরা বাইতুল মুকাররম ইনশাআল্লাহ সবাই সালাতুত শুকর নামাজ আদায় করব যেটার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনার মধ্য দিয়ে বিজয় উদযাপন না আমরা হলো দায়িত্ববদার জায়গাতে ইনশাআল্লাহ আমরা কাজ শুরু করব যে আরিফ ভাই লিখেছেন নাসরউদ্দিন পাটোয়ারি সংসদে যাওয়া খুবই প্রয়োজন জি আর এটা শুধু আমি না পুরো বাংলাদেশে তত্ত্বাবধায়ক দুর্নীতিবে যারা জড়িত নয় তাতে সবারই যাওয়া প্রয়োজন এবং দারেপাল্লা সফল করি 11 দল যারা সবাই আসলে সংসদে যাওয়া প্রয়োজন আহ সংসদে গেলে একটা চাঁদাবাজ থাকবে না ইনশালে গেলে চাঁদাবাজ থেকে চাঁদাবাজ যারা আমার হাদিবাইকে মেরেছে তাদের বিচার আপনারা করবেন ইনশাল্লাহ আমরা এই বিচার করবো সবাই ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে থাকবো এবং এই বিচারটা আমাদের শেষ করতে হবে তবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি আমরা চারটা পদ্ধতি নির্ধারণ করেছি যেভাবে আমরা ওসমান হাদি ভাই হত্যাকাণ্ডের বিচার করবো আন্তর্জাতিক চাপ প্রয়োগ করতে হবে এবং আন্তর্জাতিক অনেকগুলো কমিশন রয়েছে যে কমিশনগুলোর মাধ্যমে আমরা রিপোর্ট করার মাধ্যমে তাদেরকে তারা করে সে বিষয়ে আমরা উদ্যোগ নিব আমাদের যেই বর্তমানে তদন্ত যে সংস্থাগুলো রয়েছে সেগুলোর উপর আমরা ফুল ট্রাস্ট পারতেছি না আমরা তাদেরকে স্বাধীন করব এবং ভালো একটা তদন্ত রিপোর্ট যাতে আসে সেই ব্যবস্থা আমরা করবো আরেকটা হলো তদন্ত হলো কমিশনের রিপোর্ট জমা দিল কিন্তু বিচারালয়ে গেলো বিচার যদি কোনো ব্যক্তি দ্বারা বায়াসড হয় বা যদি কোনো দল দ্বারা বায়াসড হয় তাহলে তো সমস্যা সেই জায়গা থেকে আমরা বিচারালয়কে স্বাধীন করবো বিচারালয়কে স্বাধীন করার জন্য আগামীকালকে আপনাদেরকে অবশ্যই হাতে সেল দিতে হবে হাতে তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে এবং নতুন বাংলাদেশ গঠন হবে এবং আমাদেরকে মাঠে থাকতে হবে যে খুনি যে হত্যাকাণ্ড করেছে ইনশাল্লাহ আমরা তাকে বের করব অনেকে বলেছেন এটা বিদেশি ইন্ধনও থাকতে পারে বিদেশি যে শক্তিগুলা স্মাধিবাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে ইনশাল্লাহ আমরাও ডিপ্লোমেটিক রিলেশনের মধ্যে খুঁজে বের করবো আমরা প্রত্যেকে এক একজন গোয়েন্দা হয়ে যাই আমাদের উসমান হাজি ভাইকে করেছে তাদেরকে বের করে উপযুক্ত শাস্তির মধ্যে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ আরেকটি বিষয় আপনারা অনেকে কমেন্ট করতেছেন ইনশাল্লাহ সবাই কমেন্ট করবেন একটু পরে আমি কমেন্ট সেকশন গুলো দেখবো এবং সেই কমেন্ট গুলা হলো ইনশাল্লাহ আমি উত্তর দিব আপনারা অনেকে আমাকে পাঠাচ্ছেন অধিকাংশ চিঠি সবাই যেটা বলতেছেন শহীদ উসমান হাজিবের হত্যাকাণ্ডের বিচার এটা বাংলাদেশের শুধু আমার না প্রত্যেকটা আসনে যারা লড়াই করতেছেন নির্বাচনে অংশগ্রহণ প্রত্যেকটা মানুষের দাবি এবং প্রত্যেকটা ভোটারের দাবি ঢাকা সময় যেখানে আমি গিয়েছি সেখানে এটা আমি একা করতে পারবো না আমরা সবাই ইনশাল্লাহ ভাই বন্ধু সিনিয়র যারা রয়েছেন সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই বিচার প্রিয় বিপ্লবী পাটোয়ারি ভাই হাত জয় যাই হোক পিছু হটবেন না জি না আমরা পিছু হটবেন না আমরা পিছু হটার জন্য আসি না আমার দেওয়ালের পিঠ থেকে গিয়েছে আমাদের পিছনে বঙ্গোপসাগর আমরা বঙ্গোপসাগরে মরতে চাই না আমরা লড়াই করতে করতে বীরের বেশে ইনশাল্লাহ সামনে এগিয়ে যাবো এবার আমাদের শহীদ ও তো কোনো ভয় নেই শহীদরা কখনো মৃত্যুবরণ করে না আমাদের ওসমান হাদিমায় হাসতে হাসতে শিখিয়ে গিয়েছেন কিভাবে হলো এই পৃথিবীতে অন্যায়ের সাথে আপোষ না করে সামনে এগিয়ে যেতে হয় আপনারা অনেকে চিল আছেন অনেকেই অনেক আহ কষ্ট করতেছেন যে কষ্টের মধ্য দিয়ে ইনশাআল্লাহ আমরা নতুন বাংলাদেশ আহ গঠন করবো আপনারা অনেকেই আমাকে লাইব বলতেছেন আপনি সেভ থাকবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সুরক্ষার দায়িত্ব এবং জায়গা থেকে আপনার সবাই সব জায়গা থেকে সবাইকে আমরা সুরক্ষা দিব যেভাবে আপনার বোন মার্কেটে গেলে আপনি তার নিরাপত্তার জায়গাটা নিশ্চিত করেন প্রত্যেকে করব। এবং আমাদের যদি একটা রুটি থাকে আমরা সবাই ভাগ করে খাবো কারণ আমরা অনেক নিপীড় নির্যাতনের মধ্যে দিয়ে যাচ্ছি বাংলাদেশ অনেক ইকোনমিক ক্রাইসিস এর মধ্যে দিয়ে যাচ্ছে অনেক তরুণ যাদের আসলে কোনো চাকরি নাই যদি কারো ব্যবস্থা থাকে আপনারা তরুণদেরকে চাকরি দিবেন ব্যবসায়ী ভাইদেরকে নিরাপদে রাখবেন ইনশাল্লাহ একজন বলেছেন দানি পাল্লা বিজয় হবে জি ধন্যবাদ একজন বলেছেন বোরকা আব্বাস আমি এই বিষয়ে কোনো কমেন্ট না ইনশাল্লাহ কালকে ভালো কিছু হবে জি একজন বলেছেন অনেকে আবার গালিও দিচ্ছেন যে যারা গালি দিচ্ছেন আপনাদেরকে অবিলম্ব অপ্রন্ত ভালোবাসা আপনাকে আমাকে গালি দিচ্ছেন আপনারা অ্যাটলিস্ট আমার লাইভটা দেখছেন অনেক আওয়ামী লীগের আপনারা যারা আছেন তারা লাইভ দেখছেন গালি দেন যাই করুন আমরা সবাইকে ভালোবাসার চাদর আপডেট করে দেবো নো প্রবলেম আমরা নতুন একটি বাংলাদেশ করতে চাই যেখানে সবার মধ্যে ভালোবাসা থাকবে সম্প্রীতি থাকবে কেউ কাউকে গালাগালি দিব না গালি দিলেন তো আপনি হেরে গেলেন এবং রেগে গেলেন তো হেরে গেলেন অনেকে ভালোবাসার স্টিকার পাঠাচ্ছে একজন বলেছে প্রিয় নাসির ভাই এগিয়ে যান পাশে আছি সব সময় সবিয়ার থেকে জি জি আমাকে ইনশাআল্লাহ যে হ্যাঁ ধন্যবাদ আপনাদের একজন বলেছে আগামী সরস্বত মন্ত্রী হবেন আমি সরস্বত হতে চাই এমন ইচ্ছা পোষণ করেছি ইচ্ছা আমাকে একজন বলেছে ছোট বয়সে কেন এত কেন এত বড় ইচ্ছা ইচ্ছা প্রকাশ করতে তো কোনো সমস্যা নাই বয়সে অনেকে হয়েছে আমার বয়স এখন 30

যে একজন বলেছেন যে একজন বলেছেন যে আমার এলাকায় চাঁদাবাজি হ্যাঁ শুধু ঢাকা আটা না পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয় আমাদের চাঁদাবাজি বন্ধ করতে হবে এখন আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছি কেন আমাদের চাঁদাবাজি বন্ধ করতে হবে দেখেন চাঁদাবাজি সন্ত্রাসী দৌরাত্ম যে রয়েছে এবং দখলদারিত্ব এটার মাধ্যমে কিন্তু একটা দল পলিটিক্যাল ফাইন্যান্সিং চালিয়ে থাকে অর্থাৎ এটা একটা দলের রাজনৈতিক অর্থনৈতিক উৎস সেই জায়গাটা যদি ভেঙে দিতে পারি মাসল পাওয়ারের রাজনীতি এবং তাদের অর্থনৈতিক এই সাম্রাজ্য তাহলে আমরা নতুন বাংলাদেশে নতুনভাবে ভাবে গড়তে পারবো আপনি চিন্তা করেন একুশো কোটি টাকা ব্যাংকের ঋণ খেলাতে নিয়েছে সেই লোকটা এসে রাজনীতি করতেছে নির্বাচনে দাঁড়াচ্ছে সে সবাইকে টাকা দিয়ে কেনার চেষ্টা করতেছে আমি মনে করি যে বাংলাদেশে সবাই ভদ্র হয়ে গেছে কেউ ভোটের জন্য টাকার কাছে বিক্রি হবে না আপনারা সবাই তাদের কাছ থেকে টাকা নিবেন তারপরে সাপলা করিয়া ব্যাংক ভোটটা দিয়ে আসবেন তো আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো যে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে নাসির পাটোয়ারি টিভির স্ক্রিনে দেখেছেন খবরের কাগজে দেখেছেন এবং অনেকেই হলো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে আসলে নাসির উদ্দিন পাটোয়ারি কি কেন অথবা কি চায় এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করব অতীতে আমি কি সংগ্রাম করেছি কি ইতিহাস আমার আমার জন্ম চাঁদপুরের সারাস্তিতে সেখানেই আমি বড় হয়েছি গ্রামীণ আমি দাখিল পাশ করেছি তারপরে দারুণ রাসিদ্দিকিয়া কামিল থেকে আলিম পাশ করেছি আমি ঢাকা আলিয়া থেকে কামিল পাশ করেছি এবং সাথে সাথে শুধু তাই না আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবি এম কমপ্লিট করেছি মেজর আমার মার্কেটিং ডিপার্টমেন্ট ছিল আমি অক্সফোর্ড ইউনিভার্সিটি একটা গ্রাজুয়েশন লিডারশিপ কোর্সটা নিয়েছি যাতে আমরা লিডারশিপ ভালোভাবে প্র্যাকটিস করতে পারি এবং যদি আন্দোলন সংগ্রামের কথা বলেন আমার কিন্তু ছোট বয়সে ইন্টারের পরেই আমি এক রাতে যখন কোচিং করতে আসছিলাম ম্যাচে উঠেছিলাম এক রাতে আমাকে বিশ ত্রিশ জন অস্ত্র নিয়ে তারা এসে আমাকে রাতের বেলা পিক করে নিয়ে যায় ডিমান্ডটা আমাকে নিয়ে নির্যাতন করে এত ভয়াবহ নির্যাতন করে যে আমার পা উপরের দিকে দিয়ে মাথা নিচের দিকে দিয়ে সারা রাত আমাকে দাঁড়ানো নির্যাতন করে আমি সেন্সলেস এসেছিলাম যখন আমি সেন্স থেকে ফিরলাম ওই রাতের কত ভয়ানক একটা রাত ছিল আমার জন্য পরে দেখে আমার ডান পাঠানো ভেঙে গিয়েছিলো আমি যখন উঠে দাঁড়াচ্ছিলাম আমি দাঁড়াইতে পারতেছিলাম আমার ডান পাঠা ভেঙে দেওয়া হয়েছিলো আমাকে চার মাস জেলে রেখেছিলো অসংখ্য নির্যাতনের মধ্যে দিয়ে আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম কখন বের হবো আর ভার্সিটি প্রিপারেশনটা নেবো তো পরবর্তীতে ইশাল আপনাদের দোয়া বের হই এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আমি সিরিয়ালের মধ্যে এগারোতম মুক্তিযোদ্ধা জিয়াউর হল তো ওই সময় একটা কাহিনী বলবো অনেকেই মুক্তিযোদ্ধা জিয়াউর হল হলের নাম পরিবর্তন করতে চেয়েছিল এবং বললো যে শহীদ জিয়ার ছবি এখানে থাকতে পারবে না আমরা এটা প্রটেস্ট করেছিলাম যে না এটা থাকতে হবে এবং শুধু তাই নয় ক্যাম্পাস লাইফে কিন্তু আমাকে রাত দুইটার দিকে ছাত্রলীগ আমাকে রাতের বেলা বের করে দিয়ে দিয়েছিল নির্যাতনের মধ্য দিয়ে পুরো ঢাকা শহরে আমার কোথাও থাকার জায়গা ছিল না পরে বাবর বাইকে ফোন দিয়েছিলাম উনি তার বাসায় নিয়ে আমাকে রেখেছিলেন অসংখ্য নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছিল তো আপনাদেরও হয়তো মনে আছে যে আপনার ফাহাদকে শহীদ করা হয়েছিল তো আমি যখন পোস্তা পাই আমরা দৌড়ে যাই গুয়েতে যাওয়ার পরে প্রশাসন আমাদেরকে প্রথমে ঢুকতে দিবে না পরে আমরা প্রশাসনের কাছ থেকে গিয়ে সিসিটিভি ফুটেজ উদ্ধার করি তখন আমার মাথায় খেললো যদি আমরা পুরো সিসিটিভি ফুটেজটা উদ্ধার করি তাহলে সত্য ঘটনাটা পুরো বিশ্ববাসীকে জানাতে পারবো কারণ ওই রাতে ছাত্রলীগ অনেক গুজব ছড়িয়ে দিয়েছিল আবরার ফাহাদকে তারা সেখানে সিসিটিভিটা আমরা দেখলাম শহীদ করে দিয়েছিল এবং পুরো বাংলাদেশকে আপনারা যে সিসিটিভি ফুটেজটা দেখেছিলেন এটা কিন্তু আমরাই উদ্ধার করেছিলাম পরবর্তীতে অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছিলাম আমাদের আবরার ফাহাদ নাই ভারতের বিরুদ্ধে শুধু একটাই স্ট্যাটাস দেওয়ার কারণে এবং সেই সময় কিন্তু ভারতে যে সীমান্ত হত্যা হয় আমি চুয়ান্ন দিন রাজু ভাস্কর্য অবস্থান করেছিলাম এবং রাজুবাস্কর অবস্থান করার যে গল্পগুলো এগুলো হয়তো আপনাদের সামনে কখনো আসে নাই রাতের বেলায় আমার তারা যে জায়গায় আমি থাকতাম চারপাশ দিয়ে ট্রাকগুলো তো যাতে আমি ঘুমাইতে না পারতাম আমি বালুতে এত বাজে অবস্থা হয়েছিল আমার পরবর্তীতে আমার অপারেশন করতে হয়েছিলো এবং বিভিন্ন সময় তারা হুমকির মধ্যে রেখেছিলো এক রাতে হলো আমাকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু আমরা দমের যাইনি সেই জায়গা থেকে আমরা উঠিয়ে দাঁড়িয়েছি এখন কাশ্মীরের আন্দোলন হচ্ছিল আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম প্যালেস্টাইন মুভমেন্টের পক্ষে ছিলাম আমাদের পুরো জীবনটাই আমরা ব্যয় করেছিলাম ক্যাম্পাস লাইফে দুইশো জন ব্যক্তি দাঁড়িয়েছিলাম লাখ লাখ ছাত্রলীগের বিরুদ্ধে যে বাংলাদেশে যারা ভারতীয় রক্ষী বাহিনী হাসিনা এবং ছাত্রলীগ তাদেরকে আমাদের বিদায় করতে হবে আমরা আঠারো সালে দুই হাজার আঠারো সালে চেষ্টা করেছিলাম সেই সকল সময়ে কিছু মানুষের কারণে আমরা সেটা সক্ষম হয়নি কিন্তু পরবর্তীতে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দুই হাজার চব্বিশে সাকসেসফুল করেছে আমার খুবই কষ্ট লাগে যে আমরা যখন দেখি শহীদের তালিকায় এখানে কুলি মজুর শ্রমিক এবং আমি ওই দিন শহীদ শহীদ হয়েছেন তার মাথার মধ্যে গুলি করে খুলি উড়িয়ে দেওয়া হয়েছিল অর্ধেক এবং চাপাতি দিকে তাকে কোপানো হয়েছিল এবং তার ওয়াইফ আমাকে বলতেছিল যে আপনার আমার তিনটা বাচ্চা আছে ওরা যখন আমার কাছে জিজ্ঞেস করে আমি তাদেরকে কোনো উত্তর দিতে পারি না এটাই হলো আসলে বাংলাদেশ তো ভাইরা আমার আমরা অনেক অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে এসেছি আমি সেই সাবারে শুনেছিলাম একজন মুরগি বিক্রেতা তার মাথার মধ্যে গুলি করে পুরা মাথা খণ্ডিত হয়ে গিয়েছিল এবং শহীদ ওসমান হাজি ভাইকে গুলিটা করা হয়েছিল এটা এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে গিয়েছিল আমাদের সামনে অসংখ্য ভাইয়ের লাশ আমরা হাতে ধরেছি আমাদের যেটা এখন জীবন আছে এটা বোনাস জীবন এই বোনাস জীবনে আমরা কি চাই আপনারও লাইফটা বোনাস জীবন তো চব্বিশে যখন আমরা মাঠে ছিলাম তখন স্নাইপার গুলি করতে এসেছিল আমাদের পাশে আমাদের অনেক ভাই লুটিয়ে পড়েছিল আমাদের তো এই জীবনটা থেকে আমরা কি শিক্ষা নিয়েছিলাম যে নতুন বাংলাদেশ আমরা গঠন করব। আমরা যখন সরকার গঠন করেছিলাম পুরো বাংলাদেশের মানুষ ছাত্র জনতা সরকার সেখানেও আমাদের যে এক্সপেকটেশন ছিল আমরা পাইনি পরবর্তীতে একটি দল বলল আন্দোলন শুরু করলো নির্বাচনে যেতে হবে আমরা নির্বাচনেও এখন অংশগ্রহণ করতেছি এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা বড় কোনো এমপি মন্ত্রী কোনো কিছু হয়ে যেতে চাই না নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নতুন পরিবর্তনের ডাক দিতে চাই চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা বুলেট রেভলিউশনের মধ্য দিয়ে গিয়েছিলাম আমি বারবার আপনাদেরকে বলি আগামীকালকে এই যে বারো তারিখে যে ভোট কেন্দ্র যাবেন আপনারা একটা ব্যালট রেভলিউশন করবেন যেই রেভলিউশনের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে শেখ হাসিনাকে পরাজয় করবেন ভারতকে পরাজয় করবেন চাঁদাবাজদের পরাজিত করবেন সন্ত্রাসীদের পরাজিত করবেন দখলদারদের পরাজিত করবেন কাউকে ভোট কেন্দ্র যাবেন আপনাদের অনেক ভয় দেখানোর চেষ্টা করবে সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন ভোট দিবেন ভোট কেন্দ্রে দাঁড়িয়ে থাকবেন কেউ যদি ভোট কেন্দ্র দখলের চেষ্টা করবে ডাকাতির চেষ্টা করে আমরা পাঁচ তারিখে যে গণভুত্থানে নেমেছিলাম সেভাবে সবাই তাদেরকে আমাদের প্রতিহত করতে হবে আমরা কাউকে ভয় পাই না আমরা এক আল্লাহকে একমাত্র ভয় পাই যিনি আমাদেরকে জীবন দান করেন মৃত্যু দান করেন অনেকে আমাদেরকে বলার চেষ্টা করে যে তোমাদেরকে কিন্তু পরবর্তীতে দেখে নেওয়া হবে তোমরা কি দেখে নিবে আমাদের দেখার আসলে কিছু নাই যেখানে আমরা মৃত্যুর জন্য প্রস্তুত সেখানে আসলে আমাদেরকে দেখার কোনো কিছু নাই আমার ফ্যামিলিতে আমার সন্তান আছে একজন আমি ও আমাকে যখন আমি বাসায় যাই বাবা বাবা বলে ডাকে কিন্তু আমি সবসময় তাকে রেসপন্স করতে পারি না এবং ও যখন জন্ম হয়েছিল সি সেকশনে আমার এক ঘন্টা লেট হয়েছিল সে পায়খানা প্রস্রাব খেয়ে ফেলেছিল আমি তার কাছে আজীবন ঋণী তো আমি আমার সন্তান কোনোদিন যদি আমার এই লাইফ থেকে দেখে আমি তাকে একটা বলতে চাই যে মা তুমি এমন একটা জায়গায় বড় হও অন্যায়ের সাথে কখনো আপোষ করিও না যে জীবনে তোমার বাবা হয়তো তোমাকে সময় দিতে পারেনি কিন্তু তোমার বাবা অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছে অসংখ্য মানুষের কাছে গিয়েছে তোমার বাবা লড়াই করেছে এমন একটি বাংলাদেশের জন্য যেখানে তুমি নিরাপদ থাকতে পারো ভালোভাবে পড়াশোনা করতে পারো আমার আব্বা আম্মা হয়তো বাবা আজকে লাইভ দেখছেন আব্বাব্মা আমি কখনো আপনাদের মুখের সামনে গিয়ে বলতে পারি সত্যি আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি আজকে লাইভের মাধ্যমে করে দিলাম আমার পড়াশোনার সম্পাটি যারা সহযোদ্ধা বৃন্দ আপনারা জানেন যে আপনাদের সাথে আমি দীর্ঘ সময়কালীন চলেছিলাম কখনো কথাবার্তা হয়েছে কখনো ঝগড়া হয়েছে কখনো আনন্দ হয়েছে কেউ কখনো হলে ক্ষমা করে দিবেন কারণ আগামীকালকে কি হয় আমরা জানি না আমরা সর্বোচ্চ জায়গা থেকে যে কোনো ভোট ডাকারদের আমরা প্রতিহত করতে যাব এবং নতুন বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গঠন করব তো সবাই অপেক্ষা করবেন না ইনশাল্লাহ আমরা কালকে বাংলাদেশে নতুন কিছু একটা হতে যাচ্ছে ব্যালট রেগুলেশন সবাই দ্রুত চলে আসবেন ভোট কেন্দ্রে সবাই মোবাইল প্রস্তুত রাখবে কোথাও কোন অনাকাঙ্ক্ষিত ঘটনা হলে আপনারা সেগুলো ভিডিও করে পুরো বাংলাদেশ এবং বিশ্ব ছড়িয়ে দিবেন লাস্ট যে কথাটা বলে শেষ করব। প্রিয় প্রবাসী ভাইয়েরা আমার অনেকে লাইভ দেখছেন দূর প্রবাসে আছে আপনার আত্মীয় এখানে পড়ে আছে আপনার মনটা বাংলাদেশ আমরা জানি আমি প্রবাসী ভাইয়াদের সাথে কাজ করেছি আপনারা আমাদেরকে সাপ্লাকলিত ভোট দিয়েছেন দাঁড়িয়ে পাল্লায় ভোট দিয়েছেন এগারো দূরোদকে ভোট দিয়েছেন আপনারা অনেক ভালোবাসা বাংলাদেশের প্রতি দেখিয়েছেন আমরা আপনাদের সাথে আছি আপনারা এটা মনে করবেন না যে বাংলাদেশে যারা আছে তারা আমাদেরকে দেখে না জানে না প্রত্যেকটা আপনাদের ভিডিওগুলো আমরা দেখার চেষ্টা করি কষ্টগুলো আমরা শুনি ইনশাল্লাহ নতুনভাবে বাংলাদেশ গঠনের প্রস্তুতিতে হতাশ হবেন না আগামী কালকে ভালো কিছু করতে যাচ্ছে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ সবার সাথে আবার মাঠে দেখা হবে কালকে সকাল থেকে ইনশাআল্লাহ সবাই সাথে দেখা হবে সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বাকু